এই ওখানে কে? কে ওখানে? আমি বাঘ। খবরদার, আমার কাজে বাধা দেওয়ার চেষ্টা মোটেও করবি না। আমার কাজে বাধা দেওয়ার চেষ্টা যদি করিস তাহলে তোকে আগে খাবো।
কি হয়েছে এখানে?
হাই হাই হাই, আমাদের সর্বনাশ হয়ে গেল। বদমাইশ বাঘ খামার থেকে হাঁস নিয়ে গেল। হাই হাই হাই। বদমাইশ বাঘ তো এখান থেকে প্রতি রাতে হাঁস নিয়ে যাবে না, এর একটা বিহিত করা দরকার।
হ্যাঁ, তুমি অবশ্যই ঠিক বলেছো। আমি বলি কি, তুমি সিংহ রাজার কাছে বিচার দাও।
হ্যাঁ, তাই করি।
চাষি ভাই, তুমি হঠাৎ আমার কাছে যে, তা তোমার কোনো অসুবিধা হয়েছে নাকি?
অসুবিধা তো হয়েছে বটেই।
তা কি হয়েছে শুনি?
কালকের ঘটনার পর আমি তো ভেবেছিলাম চাষি আজকে পাহারাদার রাখবে, কিন্তু কাউকেই তো দেখতাছি না। তার মানে চাষি মনে হয় আমাকে ভয় পেয়েছে। যাক, আমার জন্যই ভালো। এখন আমি এগিয়ে যাই, ওখান থেকে একটা হাঁস নিয়ে আসি। কি রে, তুই আমাকে ভয় দেখাস? তোর কলিজায় যদি সাহস থাকে তাহলে আমার সামনে আয়। রাজামশাই, আপনি
এখানে কি করিস? শোন, এই খামার আমার। আমি যেন তোকে এই এলাকার আশেপাশে না দেখি, অন্য এলাকায় চলে যা।
রাজামশাই, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর এই এলাকার দিকে ফিরেও তাকাবো না।